হাই ফ্রেন্ডস, আমি সম্রাট, আপনারা দেখছেন সম্রাট ট্যুর ওয়ার্ল্ড। আজকে আমরা আবার চলে এসেছি জয়ন্তী মহাকালে। আমার যে আগের ব্লগটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নেবেন। তা আজকে আমাদের মেন টার্গেট হচ্ছে ভান্ডারা, রকমারি ভান্ডারা আছে, ওখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখার জন্যে আমরা এই তিনজন এসে গেছি। আর আগের ব্লগে বলেছিলাম যে আমরা খিচুড়ি লাভার, যাই দেখি ওখানে কি কি পাওয়া যায়। চলো।
জয়ন্তী বাজার থেকে আজ রওনা দিলাম Mahakal ভান্ডারার উদ্দেশ্যে। আগের ব্লগে আমি মহাকালের সম্পূর্ণ অজানা তথ্য আমি তুলে ধরেছিলাম, তাই আজ বেশি কথা বলছি না, সোজা খিচুড়ি খেতে বসে পড়ব।
বাইক দেখ, পুলিশ এটা বাইক।
আমরা গাড়ি করে পুলিশ পয়েন্ট অবধি যাচ্ছি, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তারপর হাঁটা পথ। চলতে চলতে দেখতে পেলাম শ্রী ওয়াই রঘুবংশী এসপি Alipurduar এবং শ্রী মানবেন্দ্র দাস এডিশনাল এসপি জয়গাঁও। প্রশাসনের কর্তারা দেশের মাটিতে পুণ্যার্থীদের জন্য সুরক্ষা দিতে 24 ঘন্টা তৎপর রয়েছেন। ছোট বড় মিলে 150টি ভান্ডারা বসেছে। বেশিরভাগই নাম জয়ন্তী মহাকাল ভান্ডারা। দিনহাটা, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, শিলিগুড়ি, Alipurduar, বিহার, আসাম থেকেও এসেছে।
লাইনে দাঁড়িয়েছিস? এটা হচ্ছে ডিআরএম চপতি Alipurduar, ভালো টেস্ট একদম। এসেই আমরা বসে গেছি খিচুড়ি খেতে।
এইসব ভান্ডারার মেনুতে পাবেন ফ্রাইড রাইস, খিচুড়ি, সাদা ভাত, মুগের ডাল, আলু পোস্ত, সর্ষে ঝিঙ্গে, এঁচোড়ের ডালনা, মটর পনির, রসগোল্লা, পাঁপড়, চাটনি। বিকেলের দিকে দেখা যাচ্ছে লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, চা, কফি, বিস্কুট, ঘুগনি মুড়ি। চলুন আমরা এগিয়ে চলি আর খাবার দাবার একটু খেয়ে দেখি আর আপনাদেরও দেখাই। এইসব ভান্ডারাতে খাবারের আইটেম দেখে মনে হয় নিরামিষ খাবারের প্রতিযোগিতা চলছে। এখানে বসে আছে বিপর্যয় মোকাবিলার টিম। শিব ভক্তদের নিরাপত্তার জন্য ভারতের দিক থেকে এদের মোতায়েন করা হয়েছে। শিবের আসল ভক্ত, একদম মাস্ত।
একটা ছেলে আবার হাই করলো।
জানি।
আমরা বলতাম টানা ছোটবেলায়।
এই মেলায় দেখতে পাবেন অনেক বিদেশিদের। আজ দেখা হয়ে গেল ফরাসি দম্পতি মেরিনা কার্টিয়ার আর ডেসেন ডুপান্টের সাথে।
তাও আবার জয়ন্তী নদীর পাশে দাঁড়িয়ে খাচ্ছি। কেমন টেস্ট? ভালো। জায়গাটা একদম আমাদের ডুয়ার্সের ভূস্বর্গ, দারুণ। নদীর জল বয়ে আসছে আর আমরা দাঁড়িয়ে এখানে পোলাও খাচ্ছি ভান্ডারার থেকে নিয়ে। লাইনে দাঁড়িয়ে যেই ভান্ডারাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে খুবই দারুণ, আমাদের পছন্দের খাবার, মানে বাবিনের পছন্দের খাবার পোলাও। একটু খাই আমি। শিবরাত্রি মেলা ছাড়াও আপনারা ঘুরতে আসতে পারবেন। ওই সময় লোকজন থাকে না, কিন্তু দারুণ লাগবে। বর্ষার সময় তো এই জায়গাগুলো একদম সবুজে সবুজ হয়ে যায়।
চলুন না আমার সাথে, আরও কি দেখা যায় ভান্ডারাতে, আরও কত রকমের খাবার আছে, চলুন দেখে আসি। যেহেতু এখানে ইলেকট্রিসিটি নেই, তাই প্রচুর জেনারেটর নিয়ে আসা হয়েছে আলোর ব্যবস্থা করার জন্য। অনেক পুণ্যার্থী আছে যারা আগের দিন এসে টেন্ট খাটিয়ে এখানে থাকে, তারপরে সকালে গিয়ে পুজো দেয়। এই ভান্ডারাতে আবার দুধ চা চিনি দিয়ে, দুধ চা চিনি ছাড়াও পেয়ে যাবেন। আপনি এখানে যেটাই খাবেন সব কিছুই গরম গরম, ডাল ভাত সবজি, তাও থালাতে করে, দারুণ মজা।
শিব মহারাজ তো এখানেই দাঁড়িয়ে আছে। জয় ভোলেনাথ। এই যে গেট দেখা যাচ্ছে, এখান থেকেই ভুটান শুরু হয়ে গেল। আর ভুটানের মেডিকেল টিম বসে আছে পুণ্যার্থীদের সেবা করার জন্য। এক ভক্তকে দেখা যাচ্ছে সাধু বাবার থেকে সিদ্ধি খাচ্ছে।
এখানে কি টিকিট?
আচ্ছা, ভুটানের লটারি ঘষাঘষি বাম্পার। নদীর ওই পারটায় যে সবুজ রঙের তাঁবুগুলো দেখা যাচ্ছে সেটা ভুটান পুলিশের। আর ভুটানের তরফ থেকে পুলিশ বাহিনীর সাথে এরা মেডিকেল টিমকেও রেখেছে, সব রকমভাবে সাহায্য করছে পুণ্যার্থীদের।
এবারে সিস্টেমটা খুব দারুণ। ভুটানের যে পুলিশ আছে তারাও এখানে হেল্প করছে। আর এখানে দেখুন, এখান থেকে মহাকালের যে বড় মহাকালের লাইন সেটা শুরু হয়েছে। স্টেপ বাই স্টেপ যেতে দিচ্ছে এদের। এখানেও গার্ড আছে, এখানে স্টপ করে দিচ্ছে, তারপর ছাড়ছে, যাতে উপরে কোনো সমস্যা না হয়। এখান থেকে লাইন শুরু হয়েছে ছোট মহাকালের। আর লাইটের ব্যবস্থা, এই সময়টা লাইটের ব্যবস্থা করা হয়, নাহলে ফরেস্ট এরিয়া অন্ধকারই থাকে। ছোট Mahakal এখান থেকে দেখা যাচ্ছে, আর বড় Mahakal অনেকটা দূর। India র ভলেন্টিয়াররাও আছে, আর ভুটান পুলিশ আছে। এই গেরুয়া রঙের যে ইউনিফর্ম পরে আছে ভুটান পুলিশ, এরা কন্ট্রোল করছে এখানে, যেহেতু এই বড় Mahakal আর ছোট Mahakal ভুটানের মধ্যেই পড়ে।
যেই লাইটগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বড় মহাকালের রাস্তা। এইবার আমরা লাইনে দাঁড়িয়েছি, পুরি সবজি খাবো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
গরম গরম জিলিপি আর পায়েস।
আজকের মতন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেক ঘুরলাম, অনেক ভান্ডারা দেখালাম, অনেক খাবার আমরা খেলাম, অনেক দর্শনার্থীরাও খেয়েছে, দারুণ টেস্টি। আর তাহলে টাটা, বাই বাই, হর হর মহাদেব।